চলো,
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।
আমাকে সহ্য করতে পারবে তো?
হুম,
পালিয়ে যাবে না তো আমার থেকে?
কখনো না।
সারা জীবন আমার পাশে থাকবে?
Forever ever and ever.
তো এখন কি করবো?
যাই না, আসলেই তো এখন আমাদের কি করা উচিত?
আমরা ঘুড়ি উড়াতে পারি অথবা মাছ ধরতে পারি।
রাইট, মানে এমন উদ্ভট আইডিয়া তোমার থেকে ছাড়া আর কার থেকেই বাসতে পারে। হ্যাঁ বান্টি বল।
ভাইয়া, বিশাল বড় ঝামেলা লেগেছে।
আরে আবার কি হইছে?
তুমি কই? তাড়াতাড়ি এসো প্লিজ।
আচ্ছা চলো তাড়াতাড়ি,
কোথায়?
ঝামেলা মিটমাট করে আসি। কি সিরিয়াসলি আবার কেন?
হুম, এমনি।
আরে।